বাংলা আবাসের টাকা পেতেই এবার উন্নয়ন ফি নিতে গ্রহীতাদের বাড়িতে পৌঁছে গেল পঞ্চায়েত কর্মী। উন্নয়ন ফি হিসেবে আবাসের গ্রহীতাদের থেকে রসিদ কেটে টাকা তোলার অভিযোগে রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রসিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। অসহায় দুই বিধবা মহিলা দুজনের বাড়ি বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। একজনের নাম সরস্বতী তুরি, অপরজন বিধবা মহিলার নাম সবিতা দাস। দুজনেই মুখ্যমন্ত্রীর দেয়া বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন। এরপর পঞ্চায়েত থেকে তাদের কাছে একেবারে রসিদ কেটে দুজনের কাছ থেকেই এক হাজার টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছে। আর এই অভিযোগ শুধু দুর্গাপুর পঞ্চায়েতের ক্ষেত্রে নয়, মেমারি এক নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতেই ডেভেলপমেন্ট ফি বাবদ কোথাও পাঁচশো, কোথাও আবার হাজার টাকা করে নেওয়া হচ্ছে। যদিও বাংলার বাড়ি প্রকল্পে পঞ্চায়েতকে নাক গলাতে নিষেধ করেছিলেন মুখ্যমন্ত্রী, তারপরেও তার কথাকে বুড়ো আঙুল দেখিয়ে নেওয়া হয়েছে টাকা। এ ব্যাপারে দুর্গাপুর পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষকে জিজ্ঞেস করা হলে তিনি প্রথমে অস্বীকার করেন। তিনি জানান, কোনো ঘর প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। এরপর সাংবাদিকরা চেপে ধরলে তিনি জানান, বাড়ি পারমিশনের জন্য টাকা নেওয়া হয়েছে, বাস্তু জমি শ্রেণী পরিবর্তন করার জন্য টাকা নেওয়া হয়েছে।
যে ওখানে হাজার টাকা করে নিচ্ছে নাকি ঘর এসেছে যাদের যাদের, তার জন্য ওখানে গেলাম, দিয়ে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ হাজার টাকা করে দিতে হবে। কিসের জন্য দিতে হবে? না পরের লটের টাকাটা ঢুকবে না তার জন্য। দিয়ে তার জন্যই আমি ওই টাকাটা দিয়েছিলাম। দিয়ে আমাকে বললো তোমার আধার কার্ড আর ইয়ে কী বলে যেন বইটা বার করুন আর ফোন নাম্বার, দিয়ে সব কিছু দিলাম। দিয়ে বললো যে এটা হবে না, তুমি তোমাকে ইয়ে করতে হবে, আধার লিঙ্ক করতে হবে ফোনের সঙ্গে। দিয়ে আমি বললাম যে একবার তো হয়েছে। বলছে হ্যাঁ একবার এবারে হয়েছে, আগের বারে হয়েছে, এবারে কেন হবে না? আমি বলছি কেন হবে না কী করে জানবো, আমি একবার ছাড়া দুবার ইয়ে করেছি, ফোনের সঙ্গে আধার লিঙ্ক করেছি। দিয়ে বলছে না আবার করতে হবে। দিয়ে আমি তার জন্য কালকে ইয়ে পোস্ট অফিসে গেছিলাম, দিয়ে আধার লিঙ্ক করে এসেছি। এক সপ্তাহ পরে বলেছে চেক করতে। দিয়ে ওখানে গেলাম, আমার স্বামী নেই, ছেলে নেই, কেউ নেই। আমি এই কারণেই টাকাটা দিয়েছি যে আমার তাড়াতাড়ি করে ঘরটা আসে, আমি লোকের বাড়িতে থাকি।
আপনি কি জানেন যে এই ঘরের ব্যাপারে আহ, যে মুখ্যমন্ত্রী যে ঘর দিচ্ছে এতে কোনো কাউকে টাকা দিতে হবে না, কোনো পারমিশন করা লাগে না, এটা কি জানেন?
না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। সত্যি কথা বলতে আমি লোকের মুখে শুনেছি, তার জন্য আমি যা জানছি যে আমার হয়তো আর টাকা ঢুকবে না, আমার তো আর টাকা নেই যে ঘর থেকে দিয়ে আমি টাকাটা ইয়ে করব, তার জন্য আমি হাজার টাকাটা দিয়েছি।
তা আপনি এখানে তো এক আহ, গ্রাম সদস্য ছিল, আহ, তো পঞ্চায়েত কি মানে তারা
হ্যাঁ, এটাই আমার ভুল হয়েছে, আমি কাউকে জানাতে পারিনি।
হুম
এই কারণেই জানাতে পারিনি যে আমার স্বামীর কাগজগুলো নিয়ে ছোটাছুটি করছিলাম বলে একটু দেরি হয়ে গেছে বলতে। দিয়ে আমাদের পাশের বাড়ি ভাইপো হয়, সম্ভব বলে নাম, ওনার ওকে বলেছি যে বাবু দেখ এরম এরম বলছে। বলছে কিসের জন্য নিয়েছে? আমি কিসের জন্য নিয়েছে জানি না কো, এই জন্য হাজার টাকা নিয়েছে, আমি এই পর্যন্ত জানি। দিয়ে ওকে কাগজটা।
আপনার আরেকবার আরেকবার নাম বলুন।
ওর মধ্যে আবার টাকা দিতে হচ্ছে। আমি তাও বললাম যে কয়েক কিছু কম দিলে হয় না? বলছে কি কম দিলে হয় না, এখন তো হাজার টাকা করে দিচ্ছে, আগে তো অনেক টাকা দিত।
আপনার নাম,
আমার নাম সবিতা দাস,
বাড়ি?
বাড়ি এই দেবীপুর জিটি রোড। আর।
কাছ থেকে টাকা নেওয়া হয়েছে এবং সেখানে পঞ্চায়েতের রিসিভ রয়েছে, তো এ ব্যাপারে কি আপনি কতটা কি জানেন এবং কি বলতে চাইছেন?
এ ব্যাপারে জানি বলতে আমি কালকে পর্যন্ত আমি কিছুই জানি না, মানে গতকাল পর্যন্ত আমি কিছুই জানি না। আজকে আমি মানি রিসিপ্ট দেখে আমি প্রমাণিত হয়েছে যে হ্যাঁ, ওনার কাছ থেকে হাজার টাকা নেওয়া হয়েছে, এবং কেন নেওয়া হয়েছে, কিসের জন্য নেওয়া হয়েছে সেটা আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না। তো আমাদের প্রধান ইয়ে মুখ্যমন্ত্রী দিদি বলেছেন বাংলার বাড়ি আবাস যোজনায় যে ঘরগুলো আসছে তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগবে না এবং কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ ডোনেট করতে হবে না। এখানে তো আমি দেখছি যে আমার এলাকায় আদিবাসী পাড়ায় সরস্বতী তুরি নামে একজনের কাছ থেকে মানি রিসিপ্ট দিয়ে হাজার টাকা নিয়ে এসে, কিন্তু কেন নিয়ে এসে সেটাই আমি বুঝে উঠতে পারছি না।
তা আপনি কি প্রধানকে এটা নিয়ে এই ব্যাপারে কিছু জানিয়েছেন? বা
এখনও পর্যন্ত জানানোর সময় হয়ে ওঠেনি, কারণ আমি গতকাল পর্যন্ত কোনো খবর পাইনি। আজকে রিপোর্টে।
অভিযোগ, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যেটা আমাদের ঘরের পারমিশন দেওয়া হয় অনলাইনে, যারা অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে পারমিশন দেওয়া হয় ঘরে। ঘরের ওই বাংলার বাড়ি যারা করছে তাদের জন্য কোনো পারমিশনের প্রয়োজন নেই।
তাহলে রিসিপ্টটা কিসের জন্য?
একটা রিসিপ্ট দিচ্ছেন হাজার টাকার,
অন্য কোনো ব্যাপারে ডোনেশন দিতে পারে।
কী বিষয়ে ডোনেশন দিতে পারে?
আমরা ওই তো আপনার ওই কনভারসেশান, তারপর আপনার ওই ইয়েগুলো হয় না, ওই যারা ওই বাড়ি তৈরি করছে ইয়ের জন্য, যারা ওই বাস্তু জমি নেই, বাস্তু জমি সেটা অন্য জমিতে করছে, তার জন্যে ডোনেশন নেওয়া হয়।
তার জন্য ডোনেশন দিতে হয় না বাস্তু জমি করতে হয় রেকর্ড?
ওইটা বাস্তু জমি করার জন্য যে ইয়ে করে না, বিডিও বিএলআর অ্যাপ্লিকেশন করে,
তোদের তো হুম,
সেটা তো বিএলআর থেকে হবে, কিন্তু
সেই নো অবজেকশন দেওয়ার জন্য,
তাহলে পঞ্চায়েত হাজার টাকা নিচ্ছে কেন?
পঞ্চায়েতের।
নো অবজেকশন দেওয়ার জন্য, এমনি কিছু নয় তো।
নো অবজেকশনের জন্য টাকা লাগবে নাকি?
ওইটা ওই যে ইয়েটা করা হয় বাস্তু করতে রেকর্ড করার জন্য অন্য, হ্যাঁ পঞ্চায়েতের নো অবজেকশন দিতে হয়,
তা সেটা বিএলওর অফিস।
তার জন্য টাকা লাগে।
তার জন্য ডোনেশন বাবদ কিছু ডোনেশন নেওয়া হয়।
তা আবাস যোজনা যারা বাড়ি এসছে, যাদের নাম এসছে, তারাই তারাই তো হাজার টাকা করে দিচ্ছে।
না, সেরকম কিছু জানা নেই আমাদের।
এবং আপনাদের পঞ্চায়েত থেকে মাইকিংও করা হয়েছে যাদের বাড়ি এসছে।
না, মিথ্যে কথা,
এবং পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত।
পুরো মিথ্যে কথা এটা। কে?